মোটকে দিবেন কার কার দিতে চান আপনার কারদান কত মোটা কত মোটা জানতে চাই মোটা বানাইছেন এই গর্দান মোটা গরদান দিয়ে কাজ হবে না যদি ভাষা নম্র ভাষা ব্যবহার করতে না জানেন সভ্যতা ভদ্রতার শিক্ষার যদি অভাব থাকে ইনশাআল্লাহ গাজেয়ে ওলামায়ে কেরাম কথা বলে লাভ নাই আপনারা যদি চক্রাঙ্গে কথা বলেন আমরা আল্লাহর পয়গম্বর এর কাছ থেকে সিরাতুন নবীর আদর্শ শিখেছি আমরা সাহাবে کرام কাছ থেকে আদর্শ শিখেছি কোন কথার কি জবাব দিতে হয় সেই জবাবের ভাষা আমরা হাদিসের কিতাব পড়ে রপ্ত করেছি মন্ত্রী সাহেব জাতির সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় আপনার বাবা শিক্ষা দেয় নাই মন্ত্রিত্বের চেয়ারে বসেছেন মন্ত্রিত্বের চেয়ার এটা কোন আপনার দাদার কেনা সম্পদ নয় এটা দেশের মানুষের অবদান এটা দেশের জনগণের কৃপা জনগণের সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় সেই ভাষা শিখে মন্ত্রিত্ব চালাতে আসবেন কার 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 দিবেন দিতে চান আমরা আমরা বাংলাদেশের বিরুদ্ধে নই আমরা দেশের প্রতিটি ক্রান্তিকারের দেশের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়ে হিসেবে গিয়েছি এটা কোন দেশের সভ্য জাতির একজন দায়িত্বশীলের মুখ থেকে উচ্চারিত হতে পারে এদেশের আলেম সমাজকে লক্ষ্য করে বলে মটকে দিবে আপনার কত মোটা কত মোটা জানতে বানিয়েছেন এই গরদান মোটা গরদান দিয়ে কাজ হবে না যদি ভাষা নম্র ভাষা ব্যবহার করতে না জানেন সভ্যতা ভদ্রতা শিখ

শেষ পর্যায়ে পর্যন্ত রাষ্ট্র এবং সরকারের সাথে যুদ্ধে জড়াবার কোনো মানসিকতা আমরা রাখি না সংঘাতে জড়াতে চাই না কাজেই মূর্তির বিষয়টা এমন একটা বিষয় যে এখানে কম্প্রোমাইজের কোনো সুযোগ আমাদের নাই আমরা আমাদের এই জনপদ এখানে লক্ষ কোটি মুসলমানের রক্তবিধৌত হস্রু বিধৌত এই দেশ শাহজালাল খান জাহান আলী শাহজাহান এই বাংলাদেশ এটা মসজিদের দেশ এটা জাতি ধর্ম নির্বিশেষে ধর্মীয় সম্প্রীতির দেশ কিন্তু এদেশের রাস্তার মোড়ে মরে এভাবে মূর্তি সংস্কৃতিকে গ্রহণ করার জন্য এই জাতি প্রস্তুত নয় আল্লাহ পাকুল আলামিন আমাদের শাসক বর্গকে কথাটা বুঝবার